প্রিয় বন্ধুরা, আপনি কি জানেন আমাদের পৃথিবীর বাইরে এমন এক জগৎ আছে যেটা আমরা চোখে দেখতে পাই না, যেখানে বসবাস করে অদৃশ্য সব জিন। আজ আমি আপনাদের শোনাবো এমন এক বিস্ময়কর ঘটনা, যখন মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইসাল্লামকে ডেকে নিয়ে যাওয়া হয়েছিল এক রহস্যময় রাজধানীতে, যার নাম কেহকাফ, যেখানে হাজার হাজার জিন ভিড় জমিয়েছিল কোরআন শেখার জন্য। কি ঘটেছিল সেই অন্ধকার রাতের ভেতরে, কিভাবে কোরআনের আলোয় পরিবর্তিত হয়েছিল তাদের হৃদয়? চলুন শুরু করি সেই অবিশ্বাস্য যাত্রার গল্প। অন্ধকার রাত, চারিদিকে নীরবতা। হঠাৎ একদল রহস্যময় প্রাণী এসে হাজির হলো নবীজি সাল্লাল্লাহু আলাইসাল্লামের কাছে। তারা বলছে, হে আল্লাহর রাসূল, আমাদের রাজধানী কেহকাফে চলুন, আমরা আপনার কণ্ঠে আল্লাহর কোরআন শুনতে চাই। মরুভূমির আধারে রাসূল সাল্লাল্লাহু আলাইসাল্লাম তাদের সাথে যাত্রা শুরু করলেন, যেখানে হাজার হাজার জিন অপেক্ষা করছে। তাদের অন্তর অশান্ত, তাদের চোখ খুঁজছে সত্যের আলো। আর সেই দিনের রাতেই কোরআনের সুর কাঁপিয়ে দিল জ্বীনদের রাজধানী। একদিন রাতে মদিনার আকাশ ছিল ঘন অন্ধকারে মোড়া, শহর তখন ঘুমে ডুবে আছে। সেই নিস্তব্ধ রাতে মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর নির্দেশে নীরবে ঘর থেকে বের হয়ে গেলেন। সাহাবারা তখন জানতেও পারল না তাদের প্রিয় নবী কোথায় যাচ্ছেন। হঠাৎ পথের মাঝে এসে হাজির হলো একদল জিন। তারা ছিল রহস্যময় অদৃশ্য প্রাণী। তাদের চোখে ছিল ভীতি আর কণ্ঠে গভীর আকুতি। তারা বলল, হে আল্লাহর রাসূল, আমরা আপনার কণ্ঠে আল্লাহর বাণী শুনতে চাই, আমাদের রাজধানী কেহকাফে চলুন। নবীজি সাল্লাল্লাহু আলাইসাল্লাম তাদের আহ্বান গ্রহণ করলেন। মরুভূমির অন্ধকার পথে তিনি তাদের সাথে যাত্রা করলেন। অবশেষে পৌঁছালেন রহস্যময় রাজধানী কেহকাফে। সেখানে অসংখ্য জিন সমাবেত হয়েছে। কেউ পাহাড়ের চূড়ায় দাঁড়িয়ে, কেউ গাছের ডালে, কেউ আবার মাটির বুকে নত হয়ে আছে। চারপাশ ভীতিকর, কিন্তু নবীজি সাল্লাল্লাহু আলাইসাল্লাম শান্ত, নির্ভীক এবং আল্লাহর উপর ভরসা রাখলেন। তিনি দাঁড়িয়ে কোরআন তিলাওয়াত শুরু করলেন। তার কণ্ঠে সূরা রহমানের সুর ধ্বনিত হল, ফাবি আইয়া আলা রাব্বি কুমা তুকাদ্দিমান, অতএব তোমরা তোমাদের প্রতিপালকের কোন অনুগ্রহকে অস্বীকার করবে? তেলাওয়াত শুনে জিনেরা স্তব্ধ হয়ে গেল। তাদের অন্তর কেঁপে উঠল, কারো চোখে অশ্রুসিক্ত হলো, কেউ সেজদায় পড়ে গেল, আবার কেউ কান্না জড়িত কণ্ঠে বলল, আমরা এর আগে এমন কিছু শুনিনি। এ কিতাব সত্যিই বিস্ময়কর, যা সরল পথে দিশা দেয়। সেই রাতেই বহু জিন ঈমান গ্রহণ করল। তারা ঘোষণা দিল, আমরা আল্লাহতে বিশ্বাস করলাম, আমরা তার সাথে কাউকে শরিক করব না।
তবে সবাই একরকম ছিল না। কিছুদিন কুফরে অটল হইল। তারা নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে তর্ক করতে লাগলো। তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দৃঢ়কণ্ঠে সতর্ক করলেন যে আল্লাহকে অস্বীকার করবে তার জন্য রয়েছে ভয়ঙ্কর আযাব, আর যে আল্লাহতে বিশ্বাস করবে তার জন্য রয়েছে জান্নাতে সুখ। রাতের এই অলৌকিক বৈঠক শেষে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ভোরে মদিনায় ফিরে এলেন। সাহাবারা উদ্বিগ্ন হয়ে তাকে খুঁজছিলেন। তারা ছুটে এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি কোথায় ছিলেন? নবীজি হাসিমুখে বললেন, আমার কাছে জিনদের একদল এসেছিল, তারা কোরআন শুনতে চেয়েছিল, আমি তাদের কাছে গিয়ে দাওয়াত দিয়েছি। এই ঘটনার কথা আল্লাহ কোরআনে উল্লেখ করেছেন। বলুন, হে মোহাম্মদ, আমাকে ওহী করা হয়েছে যে একদল জিন কোরআন শুনেছে এবং বলেছে, আমরা এক বিস্ময়কর কোরআন শুনেছি যা সরল পথের দিশা দেয়। সূরা আল জিন আয়াত 1 থেকে 2। কোরআনের আলো শুধু মানুষের জন্য নয়, বরং জিনদের জন্যও হেদায়েতের উৎস। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মানব ও জিন উভয়ের নবী। দাওয়াত ও কোরআনের বাণী হৃদয়কে বদলে দেয়, হোক সেটা মানুষ কিংবা জিন। প্রিয় বন্ধুরা, আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তবে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এই ধরনের তথ্যবহুল ভিডিও পেতে। আমি।